আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের করে দেখাবো বেকারি স্টাইলের বিস্কিট কিভাবে তৈরি করতে হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটি বলে হাফ কাপ পরিমাণ রান্নার তেল নিয়ে নিয়েছি, 1/4 কাপ পাউডার সুগার নিয়েছি। আপনি পাটায় বা ব্লেন্ডারে চিনি গুঁড়ো করে পাউডার সুগার তৈরি করে নিতে পারেন। পাউডার সুগার এবং তেল মিক্সড হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সুজি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা এবং হাফ টি স্পুন বেকিং পাউডার। উপকরণগুলো চেলে নিচ্ছি। এখন দিয়ে দেব 2 টেবিল স্পুন পাউডার মিল্ক, সামান্য পরিমাণে লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিক্সড করে একটি ডো তৈরি করে নেব। আমার ডোটি এখানে একটু নরম হয়েছে, তাই আমি এখানে আরও 1 টেবিল স্পুন ময়দা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিক্সড করে যে এই ডোটি আমার তৈরি হয়েছে, এটি একদম পারফেক্ট নরম একটি ডো পেয়েছি। এখন সবগুলো বিস্কিট একই মাপে তৈরি করার জন্য আমি একটি টেবিল চামচ নিয়ে নিয়েছি। এখন ডো নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি দুই হাতের তালুতে ঘুরিয়ে চাপ দিলেই বিস্কিটের শেপ হয়ে যাবে। খুব সহজেই বিস্কিটের শেপ দেওয়া যাচ্ছে। আমি যেই প্লেটটিতে বেক করব তাতে তেল ব্রাশ করে নিচ্ছি। এক এক করে সবগুলো বিস্কিট দিয়ে দেব। বিস্কিটগুলোকে একটু পাতলা করলে তাড়াতাড়ি বেক হবে। যে লম্বা শেপের বিস্কিটগুলি আমার ছেলে ইথান তৈরি করেছে, দেখতেই পাচ্ছেন খুব সহজেই ও শেপ দিতে পারছে। আপনারাও আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের বিস্কিট তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটি ডিমের কুসুম নিয়ে নিয়েছি, বিস্কিটের উপরে ব্রাশ করে দিব, এতে বিস্কিটটা দেখতে সুন্দর হবে। বাদাম কুচি এবং সাদা তিল দিয়ে উপর থেকে সাজিয়ে দিচ্ছি, আপনি যে কোনো একটি দিয়েই দিতে পারেন। আমি আগে থেকেই চুলায় একটি প্যান হাই হিটে 5 মিনিট প্রি হিট করে নিয়েছি। এখন বিস্কিটের প্লেটটি দিয়ে দিচ্ছি, উপর থেকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনার যে ছিদ্রটি থাকে আমি একটি কাগজ দিয়ে ছিদ্রটি বন্ধ করে দিয়েছি। আমার এই বিস্কিটগুলো তৈরি করতে মোট 20 মিনিট সময় লেগেছে। দেখতে পাচ্ছেন এই যে 10 মিনিট পরে বিস্কিটে হালকা হালকা কালার চলে আসছে। আমি ফার্স্ট 10 মিনিট মিডিয়াম হিটে করেছি এবং পরের 10 মিনিট লো হিটে বেক করেছি। মাশাআল্লাহ, বিস্কিটটা কি সুন্দর কালার হয়েছে। চুলাতেই আপনি এত সুন্দর বিস্কিট তৈরি করতে পারেন। আমি একটি ভেঙে দেখাচ্ছি, একদম দোকানের বিস্কিটের মতো হয়েছে। জারে ভরে বিস্কিটগুলি 1 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন।